এই ভিডিওটা দেখার পর আর মনে হয় না সিঙ্গারা কিনতে দোকানে যেতে হবে। নিরামিষ রান্না চ্যালেঞ্জের আজকে ষষ্ঠ দিন আর আজকের রেসিপি হচ্ছে সিঙ্গারা। তো চলো শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ে দিয়ে নিয়েছি সর্ষের তেল আর তারপর বাদামটাকে একটু ভেজে নিই। বাদামটা লাল মতো ভাজা হয়ে গেলে বাদামটাকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এত দূর দেখে তো তোমরা বুঝতে পেরেই গিয়েছো প্রথমে আমরা সিঙ্গারার পুরটা বানিয়ে নিচ্ছি। আলুটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ওটাকেও ভালো মতো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো। আলুর সাথে মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি জল। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জলটা ফুটে গেলে এবার ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দিতে হবে।
এবারে সিঙ্গারাটা তৈরি করার জন্য ময়দা মেখে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিয়েছি খানিকটা ময়দা, এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে, পরিমাণ মতো নুন আর সাদা তেল। এগুলোকে একটু মিশিয়ে নিয়ে ভালো করে ময়ান দিতে হবে। ময়ানটা ভালো করে হয়ে গেলে এরকম গোটা গোটা হয়ে যাবে। তারপর জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটাকে খুব নরম করে মাখার দরকার নেই, একটু শক্ত করে মেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
এদিকে দেখো আমাদের তরকারিটাও মোটামুটি রেডি হয়ে গেছে। চলো এবার এটাকে নামিয়ে নিতে হবে। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। তারপর ভালো মতো মিশিয়ে নিলে রেডি আমাদের তরকারি। তো বাদাম ভাজাটা তো দিতে ভুলেই গেছিলাম, তো ওটা এখন মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখো ময়দাটাও মোটামুটি রেডি হয়ে গেছে। চলো ওটাকে সিঙ্গারা শেপ দেওয়া যাক।
আজকে আমরা মিনি সিঙ্গারা বানাচ্ছি, তাই এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো সাইজ করে নিতে পারো। এরপর দেখো এটাকে একটু লম্বা করে বেলে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবারে এর থেকে একটা পার্ট নিয়ে এক সাইডে জল লাগিয়ে ঠোঙার মতো আকার তৈরি করে নিতে হবে। এরপর এর মধ্যে আলুর পুরটা ভরে এর মুখটাতে আবার জল লাগিয়ে মুখটা ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। একইভাবে বাকি সিঙ্গারাগুলোও তৈরি করে নিতে হবে।
এরপর গরম তেলে দিয়ে ভেজে নিলেই তৈরি মুচমুচে সিঙ্গারা। সিঙ্গারাগুলোকে কিন্তু লাল এবং কড়া করে ভেজে নিতে হবে, তাহলেই দোকানের মতো টেস্ট আসবে। আমাদের সিঙ্গারা তো তৈরি, তোমরা কবে ট্রাই করছো?